প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকে যে বাইকটি দেখতেছেন এই বাইকটি হচ্ছে বাংলাদেশ কোম্পানি রানার টার্বো। তো এই বাইকটি বিক্রয় হবে। বাইকটির কত দাম এবং কি কন্ডিশন সব কিছুই এখন আপনাদেরকে একে একে দেখাবো। বাইকটি যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে বাইকটি দেখানোর জন্য চলে আসছি যমুনা নদীর কিনারে, একদম যমুনা নদীর চরে। আশেপাশে শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন, পানি আর বালু। খুব সুন্দর একটা পরিবেশে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন বাইকটার রং, বাইকটার কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই আছে। বাইকটা হচ্ছে আপনার 2019 সালের মডেল। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইট, এক্সট্রা ফগ লাইট লাগানো, আবার হেডলাইট ভালো আছে। দুই সাইডে দুইটা নীল কালারের চোখ লাগানো আছে, কিছু কিছু টুকটাক জিনিস লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এই যে বালুর মধ্যে একবার স্ট্যান্ড ডেবে গিয়ে বালুর মধ্যে পড়ে গেছিল, ঠিক আছে, পড়ে গিয়ে এই যে বালু ভরছিল, এই যে জায়গায় জায়গায় বালু ভরছিল, আমি ধুইতে পারি নাই ভালোভাবে। তো নদীতে ঢেউ, জানি না আমার কথা কতটুকু শোনা যাচ্ছে। তো আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বাইকের দাম সম্পর্কে জানাবো। তো এই বাইকের অন্য কোথাও কোনো সমস্যা নাই, বাইকের ইঞ্জিনে এক টাকারও কাজ নাই। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, ডিস্কটা একদম নতুনের মতো আছে, সব কিছুই একদম ওকে আছে। বাইকটা তেলে আপনার মিনিমাম 45-50 কিলো যায়। আমি বাইকটা নিজে চালাচ্ছি এই মুহূর্তে। চেন সেট নতুন আছে। বাইকটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে সাইলেন্সারটা আপনার একটু সমস্যা, সাইলেন্সারটা একটু সমস্যা। আমি সব কিছু ক্লিয়ার ভাবে দেখাচ্ছি। অন্য অন্য ভিডিওতে আপনারা যত বাইকের ভিডিও দেখবেন, অন্য অন্য ভিডিওতে এত ক্লিয়ারলি সব কিছু দেখায় না। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বাইকের সব কিছু একদম নতুনের মতোই আছে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, একটি টাকারও কাজ নাই ইঞ্জিনে। ইঞ্জিনটা একদম ক্লিয়ার আছে। আর বাইকটি হচ্ছে ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো হ 42 06 0611। তো দেখতে পাচ্ছেন বাইকটার নাম্বার। আর এই যে বাইকের এই সাইড, এই যে বাইকের চেন সেট, আমি সবকিছু একদম ক্লিয়ার ভাবে দেখাচ্ছি। আমি জানি অনেকে এই বাইক অনেক দূর দূরান্ত থেকে দেখবেন। বাইকটি হচ্ছে রানার টার্বো 19-এর মডেল। বাইকের বয়স মাত্র 3-4 বছর। 3-4 বছরে আসলে দর্শক বাইকের কিছুই হয় না। বাইকের ইঞ্জিন একদম ফ্রেশ, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, বাইকের ইঞ্জিন একদম ফ্রেশ, ইঞ্জিনে এক টাকারও কাজ নেই। তো এই পর্যায়ে আমি বাইকটা স্টার্ট দিয়ে দেখাবো, সাউন্ড কন্ডিশন। বাইকের সেলফ ওকে আছে, সেলফ স্টার্ট। আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক, ছোঁয়া দেওয়া মাত্রই স্টার্ট। ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেশ। ইঞ্জিনের ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারবো। ইঞ্জিনের সাউন্ড আপনারা দেখেন কত স্মুথ, এবং যতই জোরে পিক আপ বাড়ি দেই না কেন ধোঁয়া মারবে না, একটু ধোঁয়াও মারবে না। তো বাইকটার সাউন্ডটা অত্যন্ত সুন্দর, স্মুথ সাউন্ড একদম। আর আপনার মাইলেজও খুব তেলে 45-50 কিলো একদম গ্যারান্টি দিতে পারবো, আমি মেপে দিতে পারবো। আপনারা যেই বাইকটা নেবেন 50-45 এরকম যাবে। তো বাইকের সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা জানি না, সাউন্ড একদম স্মুথ। আমি পিক আপটা একটু টেনে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে একটু বালু লেগে আছে, ঠিক আছে। এই যে মিডল স্ট্যান্ড দেবে, আপনার বালুতে ডেবে গিয়ে মিডল স্ট্যান্ড দেবে গাড়িটা পড়ে গেছিল, ঠিক আছে। আমি বালুটা ধুয়ে নিচ্ছি, একটু খারাপ দেখা যাচ্ছে, দেখি একটু হাতে করে পানি নিয়ে যাই। এখানে তো আসলে পানি নেওয়ার মতো কিছু নাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো বাইকটা যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি বাইকের দামটা বলে দিব। বাইকের দাম মাত্র 55,000 টাকা। এটা একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি করার অপশন নাই। বাইকের দাম মাত্র 55,000 টাকা। যদি এই দামে বাইক দেখে, বাইকের কন্ডিশন দেখে কারো পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাইকটি পৌঁছে দেওয়ার সিস্টেম হচ্ছে আপনার ডেলিভারি খরচ হচ্ছে 3000 টাকা। তো আমি নিজে বাইকটি আপনাদের কাছে পৌঁছে দিব, অথবা আপনারা নিজে এসে দেখে পছন্দ হলে নিতে পারেন। বাইকটা হচ্ছে আপনার 2021 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে। আমি ডেলিভারি করে দিব, শুধু ডেলিভারির একটা এক্সট্রা খরচ 3000 টাকা, কুরিয়ারে পাঠালে 3000 টাকা লাগে। তো আমি নিজে পৌঁছে দিব, আর আপনারা চাইলে এসে দেখে তারপরে বাইকটি কিনে নিয়ে যেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
বাইকটা আসলে বালুর মধ্যে পড়ে গেছিল, ঠিক আছে, আমি নিজে চালাতে গিয়ে ফালাইনি, বালুতে স্ট্যান্ড মিডিল স্ট্যান্ড করছিলাম তো, তারপরে পড়ে গেছে। আমি বুঝতেও পারিনি যে স্ট্যান্ডটা বালুতে এইভাবে ডেবে গিয়ে পড়ে যাবে। তারপরে পড়ে গেছিল, এই জন্য আমি প্লাস্টিকের বোতলের উপর স্ট্যান্ড করছি বা সাইড স্ট্যান্ড করছি। আর দেখতে পাচ্ছেন বালু লেগে আছে। বাইকের কন্ডিশন কিন্তু এমনিতে খুব সুন্দর, ইঞ্জিনটা একেবারে নতুন কন্ডিশন। তো সবাই ভালো থাকবেন।